HARF TV, সত্য সমাগত, মিথ্যা বিতাড়িত।
এবার কথা বলবো 31st night নিয়ে।
এবার কথা বলবো 31st night নিয়ে।
ইংরেজি বর্ষপুঞ্জির সর্বশেষ এবং সর্বপ্রথম সময় হলো এই রাত।
ইংরেজি বর্ষপঞ্জির সর্বশেষ এবং সর্বপ্রথম সময় হলো এই রাত।
এই তারিখের মধ্যরাত 12টা পর্যন্ত এক বছরের শেষ এবং 12টা 1 থেকে অন্য বছরের শুরু হয়।
এই তারিখের মধ্যরাত 12টা পর্যন্ত এক বছরের শেষ এবং 12টা 1 থেকে অন্য বছরের শুরু হয়।
এই রাত্রকে ঘিরে বিভিন্ন রকমের আনন্দ প্রমোদ বিনোদনে মেতে ওঠে সারা বিশ্বের আধুনিক তরুণ তরুণীরা।
এই রাত্রকে ঘিরে বিভিন্ন রকমের আনন্দ প্রমোদ বিনোদনে মেতে ওঠে সারা বিশ্বের আধুনিক তরুণ তরুণীরা।
মৌলিকভাবে তাদের অনুষ্ঠান সূচিতে থাকে আতশবাজি, ফানুস উড়ানো, নাচ গান, নেশাকরণ এবং প্রকাশ্য যৌনাচার।
মৌলিকভাবে তাদের অনুষ্ঠান সূচিতে থাকে আতশবাজি, ফানুস উড়ানো, নাচ গান, নেশাকরণ এবং প্রকাশ্য যৌনাচার।
যখন রাত 12টা 1 বাজে তখন হঠাৎ করে এক আতশবাজিতে সারা বিশ্বের বিভিন্ন প্রান্তে ওদের ওই আলোক ছটায় ফানুস উড়ায় দিয়া লক্ষ লক্ষ কোটি কোটি বিলিয়ন বিলিয়ন টাকা ব্যয় করে প্রথম এই আনন্দ উৎসবের শুরু হয়।
যখন রাত 12টা 1 বাজে তখন হঠাৎ করে এক আতশবাজিতে সারা বিশ্বের বিভিন্ন প্রান্তে ওদের ওই আলোক ছটায় ফানুস উড়ায় দিয়া লক্ষ লক্ষ কোটি কোটি বিলিয়ন বিলিয়ন টাকা ব্যয় করে প্রথম এই আনন্দ উৎসবের শুরু হয়।
এরপরে শুরু হয় বড় আকারে বাদ্যযন্ত্র দিয়ে নাচ গান শুরু হয়।
এরপরে শুরু হয় বড় আকারে বাদ্যযন্ত্র দিয়ে নাচ গান শুরু হয়।
বিভিন্ন রকমের নাচ গানে সারা রাত ব্যাপী মাততে থাকে।
বিভিন্ন রকমের নাচ গানে সারা রাত ব্যাপী মাততে থাকে।
তৃতীয় নম্বরে এই নাচ গানের সঙ্গে তারা নেশা করতে থাকে, নেশায় বুঁদ হয়ে যায়।
তৃতীয় নম্বরে এই নাচ গানের সঙ্গে তারা নেশা করতে থাকে, নেশায় বুঁদ হয়ে যায়।
আর নেশার বিভোরে এমনভাবে পশুর মতো যৌনাচার করে যে সামান্য আমার মনে হয় যেন চতুষ্পদ জন্তু ওই পশু পর্যন্ত ওদের এই যৌনাচার দেখে লজ্জা পায়।
আর নেশার বিভোরে এমন ভাবে পশুর মতো যৌনাচার করে যে সামান্য আমার মনে হয় যেন চতুষ্পদ জন্তু ওই পশু পর্যন্ত ওদের এই যৌনাচার দেখে লজ্জা পায়।
প্রথমে আসবা আতশবাজি নিয়ে।
প্রথমে আসবা আতশবাজি নিয়ে।
ইসলাম কি বলে? ইসলাম আতশবাজি আর এই টাকা ব্যয় করা, অপচয় করাকে সম্পূর্ণ রকমের নিরুৎসাহিত করে।
ইসলাম কি বলে? ইসলাম আতশবাজি আর এই টাকা ব্যয় করা, অপচয় করাকে সম্পূর্ণ রকমের নিরুৎসাহিত করে।
যেরকমের করে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বনী ইসরাইলের 27 নম্বর আয়াতের ভিতরে ঘোষণা করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন ওয়া কানাশ শাইতানু লিরাব্বিহি কাফুরা।
যেরকমের করে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বনী ইসরাঈলের 27 নম্বর আয়াতের ভিতরে ঘোষণা করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন ওয়া কানাশ শাইতানু লিরাব্বিহি কাফুরা।
নিশ্চয় অপচয়কারী শয়তানের ভাই, আর শয়তান আল্লাহর হুকুমের সাথে কুফরকারী।
নিশ্চয় অপচয়কারী শয়তানের ভাই, আর শয়তান আল্লাহর হুকুমের সাথে কুফরকারী।
এই যে আতশবাজি তারা করে, এই আতশবাজিতে লক্ষ কোটি বিলিয়ন মিলিয়ন টাকা যা ব্যয় করে সম্পূর্ণ আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম বিরোধী আর আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশ বিদ্বেষী হয়ে যায়।
এই যে আতশবাজি তারা করে, এই আতশবাজিতে লক্ষ কোটি বিলিয়ন মিলিয়ন টাকা যা ব্যয় করে সম্পূর্ণ আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম বিরোধী আর আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশ বিদ্বেষী হয়ে যায়।
শুরু হয় এবার গান বাজনা।
শুরু হয় এবার গান বাজনা।
এমন ভাবে গান বাজনায় মত্ত থাকে, লিপ্ত থাকে, ওই গানের আওয়াজে সারা রাত্রের শহরের মানুষের ঘুমগুলো এক রাত্রের জন্য পুরো বিনিদ্র রজনী কাটাতে হয়।
এমন ভাবে গান বাজনায় মত্ত থাকে, লিপ্ত থাকে, ওই গানের আওয়াজে সারা রাত্রের শহরের মানুষের ঘুমগুলো এক রাত্রের জন্য পুরো রজনী কাটাতে হয়।
হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মক্কার মুশরিক ব্যবসায়ী নজর ইবনে হারিস মানুষকে কোরআন থেকে ফিরানোর জন্য বিদেশ থেকে একটা বাদী ক্রয় করে।
হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মক্কার মুশরিক ব্যবসায়ী নজর ইবনে হারিস মানুষকে কোরআন থেকে ফিরানোর জন্য বিদেশ থেকে একটা বাদী ক্রয় করে।
ওই বাদী
ওই
তার কাজ হলো সে শুধু গান গাইতে পারতো, এই রকমের গান গাইনেওয়ালা একটা বাদীকে উচ্চ মূল্য ক্রয় করে এনে যখন কোনো মানুষ কোরআন শোনার জন্য আল্লাহর হাবিবের দিকে রওনা করত, তখন ওই বিখ্যাত ব্যবসায়ী তার বাদীকে বলতো গান গাও, গান ধরো, আর মানুষদেরকে বলতো আসো তোমরা এই গান শোনো, আর এই গান শুনে তোমরা তোমাদের আমোদ প্রমোদে লিপ্ত হও।
তার কাজ হলো সে শুধু গান গাইতে পারতো, এই রকমের গান গাইনেওয়ালা একটা বাদীকে উচ্চ মূল্য ক্রয় করে এনে যখন কোনো মানুষ কোরআন শোনার জন্য আল্লাহর হাবিবের দিকে রওনা করত, তখন ওই বিখ্যাত ব্যবসায়ী তার বাদীকে বলতো, গান গাও, গান ধরো, আর মানুষদেরকে বলতো, আসো তোমরা এই গান শোনো, আর এই গান শুনে তোমরা তোমাদের আমোদ লিপ্ত হও।
দেখো যে ওই মুহাম্মদ তোমাদেরকে নামাজের কথা বলবে, মুহাম্মদ তোমাদেরকে রোজার কথা বলবে, মুহাম্মদ তোমাদেরকে ধর্মের জন্য নিজের জীবনটাকে বিলিয়ে দেওয়ার কথা বলবে।
দেখো যে ওই মুহাম্মদ তোমাদেরকে নামাজের কথা বলবে, মুহাম্মদ তোমাদেরকে রোজার কথা বলবে, মুহাম্মদ তোমাদেরকে ধর্মের জন্য নিজের জীবনটাকে বিলিয়ে দেওয়ার কথা বলবে।
ওগুলো হলো অত্যন্ত কষ্টের কাজ।
ওগুলো হলো অত্যন্ত কষ্টের কাজ, তার চেয়ে বরং আমার এই বাদীর কণ্ঠে সুন্দর গান শুনে মনটাকে জুড়ায় নাও।
তার চেয়ে বরং আমার এই বাদির কণ্ঠে সুন্দর গান শুনে মনটাকে জুড়ায় নাও। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা লুকমানের 6ষ্ঠ নম্বর আয়াতখানা ওই মুশরিক ব্যবসায়ী নজর ইবনে হারিসের বিপক্ষে এবং কিয়ামত পর্যন্ত যারা এই কাজ করবে তাদের বিপক্ষে আল্লাহ কোরআনুল কারীমের আয়াত নাজিল করে দিলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা লুকমানের 6ষ্ঠ নম্বর আয়াতখানা ওই মুশরিক ব্যবসায়ী নজর ইবনে হারিসের বিপক্ষে এবং কিয়ামত পর্যন্ত যারা এই কাজ করবে তাদের বিপক্ষে আল্লাহ কোরআনুল কারীমের আয়াত নাযিল করে দিলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ওয়া মিনান নাসি মান ইয়াশতারি লাহুয়াল হাদিস লিয়ুদিল্লু আন সাবিলিল্লাহি বিগাইরি ইলমিন ওয়া ইয়াত্তাখিযুহা হুদুওয়ান উলাইকা লাহুম আযাবুম মুহিন।
ওয়া মিনান নাসি মান ইয়াশতারি লাহুয়াল হাদিস লিয়ুদিল্লু আন সাবিলিল্লাহি বিগাইরি ইলমিন ওয়া ইয়াত্তাখিযুহা হুযুওয়ান উলাইকা লাহুম আযাবুম মুহিন।
এক শ্রেণীর লোক আছে যারা মানুষকে আল্লাহর পথ থেকে গোমরা করার জন্য অন্ধভাবে অবান্তর কথাবার্তা আর গান বাজনা সংগ্রহ করে আর তা নিয়ে ঠাট্টা বিদ্রুপ করতে থাকে, তাদের জন্য রয়েছে অবমাননাকর শাস্তি।
এক শ্রেণীর লোক আছে যারা মানুষকে আল্লাহর পথ থেকে গোমরা করার জন্য অন্ধভাবে অবান্তর কথাবার্তা আর গান বাজনা সংগ্রহ করে আর তা নিয়ে ঠাট্টা বিদ্রুপ করতে থাকে, তাদের জন্য রয়েছে অবমাননাকর শাস্তি।
আহমদ শরীফের বরাত দিয়ে মিশকাত শরীফের 318 নম্বর পৃষ্ঠার ভিতরে হাদিসখানা আসছে।
আহমদ শরীফের বরাত দিয়ে মিশকাত শরীফের 318 নম্বর পৃষ্ঠার ভিতরে হাদিসখানা আসছে, আন আবি উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা an-naবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমারানি রাব্বি আযজা ওয়া জাল্লা ইয়ামহিকুল মাআজিফ ওয়াল মাযামির ওয়াল আওসান ওয়াস সুলবি ওয়া আমরিল জাহিলিয়াতে।
আন আবি উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা an-naবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমারানি রাব্বি আযজা ওয়া জাল্লা ইয়ামহিকুল মাআজিফ ওয়াল মাযামির ওয়াল আওসান ওয়াস সুলবি ওয়া আমরিল জাহিলিয়াতে। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আমার প্রভু আমাকে মাযেফ অর্থাৎ ঢোল, তবলা, সেতারা, সারেঙ্গি এই জাতীয় যত সমস্ত বাদ্যবাদক আছে এবং মাজামের অর্থাৎ সানাই বা বাঁশি এই জাতীয় যত বাদ্যযন্ত্রগুলো আছে, দেবদেবীর মূর্তিসমূহ, খ্রিস্টানদের শূলীয় ক্রুশ এবং জাহিলি যুগের কুসংস্কারগুলোকে নির্মূলের নির্দেশ দিয়েছেন।
হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আমার প্রভু আমাকে মাযেফ অর্থাৎ ঢোল, তবলা, সেতারা, সারেঙ্গি এই জাতীয় যত সমস্ত বাদ্যবাদক আছে এবং মাজামের অর্থাৎ সানাই বা বাঁশি এই জাতীয় যত বাদ্যযন্ত্রগুলো আছে, দেবদেবীর মূর্তিসমূহ, খ্রিস্টানদের শূলীয় ক্রুশ এবং জাহিলি যুগের কুসংস্কারগুলোকে নির্মূলের নির্দেশ দিয়েছে।
বাইহাকি শরীফের বরাতে মিশকাত শরীফের 411 নম্বর পৃষ্ঠার ভিতরে আসছে, আন জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল গিনাউ ইউনবিতুন নিফাক কামা ইউনবিতুল মাউজ যারআ।
বাইহাকি শরীফের বরাতে মিশকাত শরীফের 411 নম্বর পৃষ্ঠার ভিতরে আসছে, আন জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল গিনাউ ইউনবিতুন নিফাক কামা ইউনবিতুল মাউ যারআ।
হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর হাবিব রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, গান বাজনা মানুষের অন্তরে এমন ভাবে মুনাফিকের তৈরি করে যেইভাবে পানি শস্য উৎপাদন করে।
হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর হাবিব রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, গান বাজনা মানুষের অন্তরে এমন ভাবে মুনাফিকের তৈরি করে যেইভাবে পানি শস্য উৎপাদন করে।
এখন আপনাদের উদ্দেশ্যে আমার বলার আছে, দেখেন ভাই আমার, বন্ধু আমার, যারা কিনা এই গান বাজনায় লিপ্ত হয়ে যান, যারা এই গান বাজনা করে নিজের সময়টাকে কাটিয়ে দেন, তাদের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন সরাসরি কোরআনুল কারীমে নিষেধ করেছেন, আল্লাহর হাবিব নিষেধ করেছেন।
এখন আপনাদের উদ্দেশ্যে আমার বলার আছে, দেখেন ভাই আমার, বন্ধু আমার, যারা কিনা এই গান বাজনায় লিপ্ত হয়ে যান, যারা এই গান বাজনা করে নিজের সময়টাকে কাটিয়ে দেন, তাদের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন সরাসরি কোরআনুল কারীমে নিষেধ করেছেন, আল্লাহর হাবিব নিষেধ করেছেন।
যেইখানে নিজেকে মুসলমান দাবি করি, নিজেকে বলি মুসলমান, অথচ যেই মুসলমানের ধর্মকে আনায়নকারী যার মাধ্যমে আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছেন, বিশ্ব নবী স্বয়ং তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন গান বাজনার বাদ্যযন্ত্রগুলোকে ধ্বংস করার জন্য আল্লাহ পাঠিয়ে দিয়েছেন।
যেইখানে নিজেকে মুসলমান দাবি করি, নিজেকে বলি মুসলমান, অথচ যেই মুসলমানের ধর্মকে আনায়নকারী যার মাধ্যমে আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছেন, বিশ্ব নবী স্বয়ং তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন গান বাজনার বাদ্যযন্ত্রগুলোকে ধ্বংস করার জন্য আল্লাহ পাঠিয়ে দিয়েছে।
এবার শুরু হয় নেশাকরণ।
এবার শুরু হয় নেশাকরণ।
একদিকে গান বাজনা বাজতে থাকে, ফানুস উড়ায় দিছে, আতশবাজি করেছে, ওটার চ্যাপ্টার শেষ, গান বাজনা চলতে থাকে, গানের তালে তালে মিউজিকের শব্দে শব্দে তখন চলতে থাকে এক নতুন উদ্যম।
একদিকে গান বাজনা বাজতে থাকে, ফানুস উড়ায় দিছে, আতশবাজি করেছে, ওটার শেষ, গান বাজনা চলতে থাকে, গানের তালে তালে মিউজিকের শব্দে শব্দে তখন চলতে থাকে এক নতুন উদ্যম।
মদ খেয়ে মানুষ ঢুলু ঢুলু হয়ে এরপরে তারা ওই আনন্দ উৎসব করতে থাকে।
মদ খেয়ে মানুষ ঢুলু ঢুলু হয়ে এরপরে তারা ওই আনন্দ উৎসব করতে থাকে।
তখনও মদের ব্যাপারে ইসলামের বিধান নাজিল হয় নাই।
তখনও মদের ব্যাপারে ইসলামের বিধান নাজিল হয় নাই।
এমন মুহূর্তে আল্লাহর হাবিবের এক সাহাবী আতবান ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি কয়েকজন সাহাবা আজমাইনকে দাওয়াত করলেন, তাদেরকে বাড়ি নিয়ে ভোজের আয়োজন করলেন, খাবার দাবার খাওয়াইলেন।
এমন মুহূর্তে আল্লাহর হাবিবের এক সাহাবী আতবান ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি কয়েকজন সাহাবা আজমাইনকে দাওয়াত করলেন, তাদেরকে বাড়ি নিয়ে ভোজের আয়োজন করলেন, খাবার দাবার খাওয়াইলেন।
খাবার খাওয়ানোর পরে এরপরে যখন খাবারের পর্ব শেষ হলো, এবার শুরু হলো তাদের মধ্যে মদ্যপানের প্রতিযোগিতা।
খাবার খাওয়ানোর পরে এরপরে যখন খাবারের পর্ব শেষ হলো, এবার শুরু হলো তাদের মধ্যে মদ্যপানের প্রতিযোগিতা।
এই মদ্যপানের প্রতিযোগিতার এক পর্যায়ে আরব দেশের চিরচরিত প্রথা অনুযায়ী নেশাগ্রস্ত অবস্থায় কবিতা আবৃত্তির প্রতিযোগিতা শুরু হয়ে যায়।
এই মদ্যপানের প্রতিযোগিতার এক পর্যায়ে আরব দেশের চিরচরিত প্রথা অনুযায়ী নেশাগ্রস্ত অবস্থায় কবিতা আবৃত্তির প্রতিযোগিতা শুরু হয়ে যায়।
কবিতার রীতি ছিল নিজেদের বংশ ও পূর্বপুরুষদের অহংকারমূলক বর্ণনা, সেটা আরম্ভ হয়ে গেল।
কবিতার রীতি ছিল নিজেদের বংশ ও পূর্বপুরুষদের অহংকারমূলক বর্ণনা, সেটা আরম্ভ হয়ে গেল।
অনেকেই কবিতা পড়লেন।
অনেকেই কবিতা বললেন।
সেই অনুষ্ঠানে হযরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও একজন অতিথি হিসাবে ছিলেন।
সেই অনুষ্ঠানে হযরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা তিনিও একজন অতিথি হিসাবে ছিলেন।
তানার যখন কবিতা পড়ার সময় আসে, তিনি কবিতা পড়তে আরম্ভ করলেন।
তানার যখন কবিতা পড়ার সময় আসে, তিনি কবিতা পড়তে আরম্ভ করলেন।
কবিতার একটা ছন্দে গিয়ে তিনি আনসারদেরকে ছোট করে, নিজেদের বংশকে বড় করে, নিজেদের গৌরব কীর্তনমূলক একটা শ্লোক পাঠ করলে আরবের আনসার যুবকদের মধ্য থেকে এক যুবক অত্যন্ত ক্ষিপ্ত হয়ে যায়।
কবিতার একটা ছন্দে গিয়ে তিনি আনসারদেরকে ছোট করে, নিজেদের বংশকে বড় করে, নিজেদের গৌরব কীর্তনমূলক একটা শ্লোক পাঠ করলে আরবের আনসার যুবকদের মধ্য থেকে এক যুবক অত্যন্ত ক্ষিপ্ত হয়ে যায়।
উটের একটা হাড্ডি এনে হযরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথার উপরে মারে।
উটের একটা হাড্ডি এনে হযরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা মাথার উপরে মারে।
ভীষণভাবে আক্রান্ত হন, আহত হন।
ভীষণভাবে আক্রান্ত হন, আহত হন।
আহত হওয়ার পরে তিনি আল্লাহর হাবিবের কাছে চলে গেলেন।
আহত হওয়ার পরে তিনি আল্লাহর হাবিবের কাছে চলে গেলেন।
তার বিরুদ্ধে আল্লাহর হাবিবের কাছে নালিশ করলেন, অভিযোগ করলেন।
তার বিরুদ্ধে আল্লাহর হাবিবের কাছে নালিশ করলেন, অভিযোগ করলেন।
এই পর্যায়ে আল্লাহর হাবিব আল্লাহর দরবারে হাত তুলে দোয়া করলেন, আল্লাহুম্মা বাইয়িন লানা ফিল খামরে বায়ানান শাফিয়ান।
এই পর্যায়ে আল্লাহর হাবিব আল্লাহর দরবারে হাত তুলে দোয়া করলেন, আল্লাহুম্মা লানা ফিল খামরে বায়ানান শাফিয়ান।
আয় আমার রব, আয় আমার আল্লাহ, মদ পান সম্পর্কে আমাদের একটি পরিষ্কার বর্ণনা ও বিধান দিয়ে দেন।
আয় আমার রব, আয় আমার আল্লাহ, মদ পান সম্পর্কে আমাদের একটি পরিষ্কার বর্ণনা ও বিধান দিয়ে দেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের আয়াত নাজিল করে দিলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত নাযিল করে দিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা মায়েদা 90 নম্বর আয়াত।
সূরা মায়েদা 90 নম্বর আয়াত।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাস্তানিবুহু লাআল্লাকুম তুফলিহুন।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন।
হে ঈমানদারগণ, নিশ্চয়ই মদ, জুয়া, প্রতিমা ও দেবী এবং ভাগ্য নির্ধারক তীর সমূহ তো নাপাক শয়তানের কাজ, সুতরাং তোমরা তা থেকে ফিরে থাকো যাতে তোমরা সফল কাম হতে পারো।
হে ঈমানদারগণ, নিশ্চয়ই মদ, জুয়া, প্রতিমা ও দেবী এবং ভাগ্য নির্ধারক তীর সমূহ তো নাপাক শয়তানের কাজ, সুতরাং তোমরা তা থেকে ফিরে থাকো যাতে তোমরা সফল কাম হতে পারো।
এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন নেশাকারীদের সম্বন্ধে পবিত্র কালামুল্লাহ শরীফের 26 পারায় ঘোষণা করে দেন, কামান হুয়া খালিদুন ফিন নারি ওয়াসুকুহু মাআন হামিমান ফাকাত্তাআ আমআআহুম।
এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন নেশাকারীদের সম্বন্ধে পবিত্র কালামুল্লাহ শরীফের 26 পারায় ঘোষণা করে দেন, কামান হুয়া খালিদুন ফিন নারি ওয়াসুকুহু মাআন হামিমান ফাকাত্তাআ আমআআহুম।
যারা জাহান্নামে যাবে এবং অনন্তকাল সেখানে থাকবে, তাদের ফুটন্ত পানি আর ফুটন্ত পুজ পান করানো হবে, অতঃপর তা তাদের নারী পরিচ্ছিন্ন করে দিবে।
যারা জাহান্নামে যাবে এবং অনন্তকাল সেখানে থাকবে, তাদের ফুটন্ত পানি আর ফুটন্ত পুজ পান করানো হবে, অতঃপর তা তাদের নারী বুড়ি ছিন্ন করে দিবে।
সহিহ বুখারীর 5186 নম্বর হাদিস এবং মুসলিম শরীফের 5041 নম্বর হাদিসের ভিতরে আছে।
সহিহ বুখারীর 5186 নম্বর হাদিস এবং মুসলিম শরীফের 5041 নম্বর হাদিসের ভিতরে আছে।
আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর হাবিব রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু শারাবিন আসকারা ফাহুয়া হারামুন, প্রত্যেক নেশা সৃষ্টিকারী পানীয়ই হারাম।
আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর হাবিব রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু শারাবিন আসকারা ফাহুয়া হারামুন, প্রত্যেক নেশা সৃষ্টিকারী পানীয়ই হারাম।
প্রিয় বন্ধুরা আমার, মদ, গাঁজা, হেরোইন, ভাং, আফিং, সর্স, ফ্রেঞ্চ, ফেন্সিডিল, বিয়ার, ইয়াবা ইত্যাদি নেশা জাতীয় দ্রব্য সম্পূর্ণ নাজাইজ এবং হারাম, চাই কম হোক বা বেশি হোক।
প্রিয় বন্ধুরা আমার, মদ, গাঁজা, হেরোইন, ভাং, আফিং, ফেন্সিডিল, বিয়ার, ইয়াবা ইত্যাদি নেশা জাতীয় দ্রব্য সম্পূর্ণ নাজাইজ এবং হারাম, চাই কম হোক বা বেশি হোক।
কেননা এসব নেশা জাতীয় জিনিসের বদভ্যাস মানুষের মন, শরীর, সংসার, অর্থ, সমাজ, ইমান, আমল, নীতি ও নৈতিকতা সব কিছু ধ্বংস করে দেয়।
কেননা এসব নেশা জাতীয় জিনিসের বদভ্যাস মানুষের মন, শরীর, সংসার, অর্থ, সমাজ, ঈমান, আমল, নীতি ও নৈতিকতা সব কিছু ধ্বংস করে দেয়।
সহিহ বুখারীতে উল্লেখ আছে, মদ হলো সমস্ত গুনাহের মূল।
সহিহ বুখারীতে উল্লেখ আছে, মদ হলো সমস্ত গুনাহের মূল।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি দুনিয়াতে মদ পান করবে, আল্লাহ তাআলা পরকালে তাকে এমন বিষ পান করাবেন যেই বিষের পাত্র যখন তার সম্মুখে নিয়ে আসা হবে, সম্মুখে নিয়ে আসার সঙ্গে সঙ্গে তার চেহারার গোশত এবং চামড়াগুলো ওই পাত্রের ভিতরে খসে পড়বে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি দুনিয়াতে মদ পান করবে, আল্লাহ তাআলা পরকালে তাকে এমন বিষ পান করাবেন যেই বিষের পাত্র যখন তার সম্মুখে নিয়ে আসা হবে, সম্মুখে নিয়ে আসার সঙ্গে সঙ্গে তার চেহারার গোশত এবং চামড়াগুলো ওই পাত্রের ভিতরে খসে পড়বে।
যখন ওই বিষ তাকে পান করানো হবে, ওই বিষের ক্রিয়ায় তার শরীরের সমস্ত গোশত এবং চামড়াগুলো খসে খসে পড়বে।
যখন ওই বিষটাকে পান করানো হবে, ওই বিষের ক্রিয়ায় তার শরীরের সমস্ত গোশত এবং চামড়াগুলো খসে খসে পড়বে।
ওই বিষ ক্রিয়ায় অন্যান্য জাহান্নামীরাও কষ্ট পাবে।
ওই বিষ ক্রিয়ায় অন্যান্য জাহান্নামীরাও কষ্ট পাবে।
যে ব্যক্তি দুনিয়াতে মদ পান করবে, যে এর রস বের করবে, যে রস নিয়ে যায়, যে বহন করে, যার কাছে নিয়ে যাওয়া হয়, যে এর মূল্য দ্বারা জীবিকা নির্বাহ করে, সকলেই এর গুনাহের অংশীদার হবে।
যে ব্যক্তি দুনিয়াতে মদ পান করবে, যে এর রস বের করবে, যে রস নিয়ে যায়, যে বহন করে, যার কাছে নিয়ে যাওয়া হয়, যে এর মূল্য দ্বারা জীবিকা নির্বাহ করে, সকলেই এর গুনাহের অংশীদার তওবা করার আগ পর্যন্ত আল্লাহ তাআলা এদের নামাজ, রোজা, হজ, যাকাত, তাসবিহ, তাহলিল, দান, খয়রাত, সমাজ সেবা, রাষ্ট্র সেবা কোনো কিছুই আল্লাহ কবুল করবেন না।
তওবা করার আগ পর্যন্ত আল্লাহ তাআলা এদের নামাজ, রোজা, হজ, যাকাত, তাসবিহ, তাহলিল, দান, খয়রাত, সমাজ সেবা, রাষ্ট্র সেবা কোনো কিছুই আল্লাহ কবুল করবেন না। অতএব প্রতিটি মানুষের এসব খারাপ নেশা থেকে বেঁচে থাকা জরুরি।
অতএব প্রতিটি মানুষের এসব খারাপ নেশা থেকে বেঁচে থাকা জরুরি।
যদি ইসলামী হুকুম কায়েম থাকে, বিধান হলো যদি দুইজন বিশ্বাসযোগ্য সাক্ষী দ্বারা প্রমাণ হয় যে সে মদ পান করেছে, তাহলে তাকে 80টা বেত্রাঘাত অর্থাৎ 80টা দোররা দিতে হবে।
যদি ইসলামী হুকুম কায়েম থাকে, বিধান হলো যদি দুইজন বিশ্বাসযোগ্য সাক্ষী দ্বারা প্রমাণ হয় যে সে মদ পান করেছে, তাহলে তাকে 80টা বেত্রাঘাত অর্থাৎ 80টা দোররা দিতে হবে।
যেহেতু ইসলামী বিধান বা ইসলামী রাষ্ট্র কায়েম নাই, সেহেতু সামাজিক বিচার ব্যবস্থা, সামাজিক পঞ্চায়েতরা তাকে বিচার করবেন এমন দৃষ্টান্তমূলক শাস্তি যাতে সে আর কোনো সময় নেশা না করে এবং অন্য সময় নেশা না করার ভিত্তিতে তওবা করে।
যেহেতু ইসলামী বিধান বা ইসলামী রাষ্ট্র কায়েম নাই, সেহেতু সামাজিক বিচার ব্যবস্থা, সামাজিক পঞ্চায়েতরা তাকে বিচার করবেন এমন দৃষ্টান্তমূলক শাস্তি যাতে সে আর কোনো সময় নেশা না করে এবং অন্য সময় নেশা না করার ভিত্তিতে তওবা করে।
যদি তওবা করতে সে রাজি না হয়, তাহলে বিধান হলো তাকে এলাকার থেকে তাড়িয়ে দেওয়া, অর্থাৎ সমাজ থেকে তাকে বয়কট করা।
যদি তওবা করতে সে রাজি না হয়, তাহলে বিধান হলো তাকে এলাকা থেকে তাড়িয়ে দেওয়া, অর্থাৎ সমাজ থেকে তাকে বয়কট করা।
ফতোয়ার দলিল হলো ফতোয়া দারুল উলুম দেওবন্দ 12 নম্বর খণ্ড 213 নম্বর পৃষ্ঠা, রদ্দুল মুহতার তৃতীয় খণ্ড 180 নম্বর পৃষ্ঠা, সহিহ বুখারীতে আছে, সহিহ মুসলিমে এই বিধান আছে।
ফতোয়ার দলিল হলো ফতোয়া দারুল উলুম দেওবন্দ 12 নম্বর খণ্ড 213 নম্বর পৃষ্ঠা, রদ্দুল মুহতার তৃতীয় খণ্ড 180 নম্বর পৃষ্ঠা, সহিহ বুখারীতে আছে, সহিহ মুসলিমে এই বিধান আছে।
মিশকাতের প্রথম খণ্ডে 167 পৃষ্ঠার ভিতরে এই সম্বন্ধে বিধান বলা আছে।
মিশকাতের প্রথম খণ্ডে 167 পৃষ্ঠার ভিতরে এই সম্বন্ধে বিধান বলা আছে।
ফতোয়ায়ে মাহমুদিয়ার অষ্টম খণ্ডে 256 নম্বর পৃষ্ঠার ভিতরে আছে।
ফতোয়ায়ে মাহমুদিয়ার অষ্টম খণ্ডে 256 নম্বর পৃষ্ঠার ভিতরে আছে।
কিফায়াতুল মুফতি তৃতীয় খণ্ড 111 নম্বর পৃষ্ঠার ভিতরে, কিফায়াতুল মুফতি সপ্তম খণ্ড 64 নম্বর পৃষ্ঠার ভিতরে, ফতোয়ায়ে মাহমুদিয়া 14 নম্বর খণ্ড 124 নম্বর পৃষ্ঠার ভিতরে এর বিধান বলা আছে।
কিফায়াতুল মুফতি তৃতীয় খণ্ড 111 নম্বর পৃষ্ঠার ভিতরে, কিফায়াতুল মুফতি সপ্তম খণ্ড 64 নম্বর পৃষ্ঠার ভিতরে, ফতোয়ায়ে মাহমুদিয়া 14 নম্বর খণ্ড 124 নম্বর পৃষ্ঠার ভিতরে এর বিধান বলা আছে।
মদ পানকারীকে জাহান্নামে পুজ পান করানো হবে।
মদ পানকারীকে জাহান্নামে পুজ পান করানো হবে।
মিশকাত শরীফে 318 নম্বর পৃষ্ঠার ভিতরে আছে।
মিশকাত শরীফে 318 নম্বর পৃষ্ঠার ভিতরে আছে।
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হালাফা রাব্বি আযজা ওয়া জাল্লা বিইজ্জাতি লা ইয়াশরাবু আবদুম মিন আবিদি যুরআতাম মিন খামরিন ইল্লা সাকাইতুহু মিন সাদিদি মিসলিহা।
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হালাফা রাব্বি আযজা ওয়া জাল্লা বিইজ্জাতি লা ইয়াশরাবু আবদুম মিন আবিদি যুরআতাম মিন খামরিন ইল্লা সাকাইতুহু মিন সাদিদি মিসলিহা।
হাদিসে কুদসির বরাত দিয়া, হাদিসে কুদসির বরাত দিয়া আল্লাহর হাবিব বলেন, আমার প্রভু, আমার আল্লাহ, আমার রব আল্লাহ পাক রব্বুল আলামিন তার ইজ্জতের কসম দিয়া, তার ক্ষমতার কসম করে বলেছেন, আমার বান্দাদের মধ্যে যে ব্যক্তি সামান্য এক ঢোক মদ পান করবে, আমি তাকে নিশ্চয়ই অনুরূপ পরিমাণ দোজখীদের পুজ এবং রক্ত পান করাবো।
হাদিসে কুদসির বরাত দিয়া, হাদিসে কুদসির বরাত দিয়ে আল্লাহর হাবিব বলেন, আমার প্রভু, আমার আল্লাহ, আমার রব আল্লাহ পাক রব্বুল আলামিন তার ইজ্জতের কসম দিয়া, তার ক্ষমতার কসম করে বলেছেন, আমার বান্দাদের মধ্যে যে ব্যক্তি সামান্য এক ঢোক মদ পান করবে, আমি তাকে নিশ্চয়ই অনুরূপ পরিমাণ দোজখীদের পুজ এবং রক্ত পান করাবো।
এখানে উল্লেখ্য, এখানে অবশ্যই আমাদের জেনে রাখা দরকার যে জাহান্নামীদের রক্ত এবং পুজ অত্যন্ত দুর্গন্ধময় হবে।
এখানে উল্লেখ্য, এখানে অবশ্যই আমাদের জেনে রাখা দরকার যে জাহান্নামীদের রক্ত এবং পুজ অত্যন্ত দুর্গন্ধময় হবে।
আর জাহান্নামীদের ওই রক্তপুজ যখন কাউকে পান করানো হবে তখন পেটের নাড়ি বুড়ি সহকারে সমস্ত কিছু বের হয়ে পড়বে।
আর জাহান্নামীদের ওই রক্তপুজ যখন কাউকে পান করানো হবে, তখন পেটের নাড়ি বুড়ি সহকারে সমস্ত কিছু বের হয়ে পড়বে।
এরপরে এই 31st নাইটে সর্বশেষ যেটা চলে অবাধ যৌনাচার।
এরপরে এই 31st নাইটে সর্বশেষ যেটা চলে অবাধ যৌনাচার।
আমি প্রথমেই বলছিলাম, আমার মনে হয় কুকুর, শুয়ার, বিড়াল সহকারে পৃথিবীর অন্যান্য চতুষ্পদ যেই সমস্ত বেহায়া নির্লজ্জ প্রাণীরা পর্যন্ত ওদের এই অবাধ যৌনাচার দেখে মনে হয় লজ্জা পাবে।
আমি প্রথমেই বলছিলাম, আমার মনে হয় কুকুর, শুয়ার, বিড়াল সহকারে পৃথিবীর অন্যান্য চতুষ্পদ যেই সমস্ত বেহায়া নির্লজ্জ প্রাণীরা পর্যন্ত ওদের এই অবাধ যৌনাচার দেখে মনে হয় লজ্জা পাবে।
এই রাতে যত পরিমাণ ছেলে মেয়ে এতটা পরিমাণ তাদের সতীত্ব হারায়, এতটা পরিমাণে তারা অসভ্যতামিতে লিপ্ত হয়, অন্যান্য কোনো দিনে মনে হয় এত পরিমাণ কেউই তার সতীত্ব হারায় না, অন্য কোনো দিনে অন্য কোনো রাতে মনে হয় এত অবৈধ গর্ভধারণ করে না।
এই রাতে যত পরিমাণ ছেলে মেয়ে এতটা পরিমাণ তাদের সতীত্ব হারায়, এতটা পরিমাণে তারা অসভ্যতামিতে লিপ্ত হয়, অন্যান্য কোনো দিনে মনে হয় এত পরিমাণ কেউই তার সতীত্ব হারায় না, অন্য কোনো দিনে অন্য কোনো রাতে মনে হয় এত অবৈধ গর্ভধারণ করে না।
যাই হোক, প্রথমত আমাদেরকে জানতে হবে আল্লাহ তাআলার বিধান।
যাই হোক, প্রথমত আমাদেরকে জানতে হবে আল্লাহ তাআলার বিধান।
আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে পুরুষ এবং মহিলাদের কিভাবে চলাফেরা করতে হবে তাদের হুকুম সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নূরের ভিতরে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন।
আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে পুরুষ এবং মহিলাদের কিভাবে চলাফেরা করতে হবে তাদের হুকুম সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নূরের ভিতরে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন।
বন্ধুরে, আপনি ইমানদার পুরুষদেরকে বলে দেন তারা যেন তাদের চক্ষুকে নারী দেখার থেকে ফিরায় রাখে এবং তাদের অবাধ যৌনাচার থেকে যেন তারা ফিরে থাকে।
বন্ধুরে, আপনি ইমানদার পুরুষদেরকে বলে দেন তারা যেন তাদের চক্ষুকে নারী দেখার থেকে ফিরায় রাখে এবং তাদের অবাধ যৌনাচার থেকে যেন তারা ফিরে থাকে।
সে যাই কিছু করুক না কেন আমি আল্লাহ কিন্তু সমস্ত বিষয়ে খবর রাখি।
সে যাই কিছু করুক না কেন, আমি আল্লাহ কিন্তু বিষয়ে খবর রাখি।
এই কথা বলার পরে পরবর্তী আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন আরো জানায় দেন, অকুল্লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না, আপনি ওই নারীদেরকেও বলে দেন যারা ঈমান এনেছে তারা যেন তাদের চক্ষু বেগানা পুরুষদেরকে দেখা থেকে ফিরায় রাখে।
এই কথা বলার পরে পরবর্তী আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন আরো জানায় দেন, ওয়াকুল লিল মুমিনাতি ইয়াগহুদনা মিন আবসারিহিন্না, আপনি ওই নারীদেরকেও বলে দেন যারা ঈমান এনেছে তারা যেন তাদের চক্ষু বেগানা পুরুষদেরকে দেখা থেকে ফিরায় রাখে।
আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামে সূরা আযাবের ভিতরে বলেন, ওয়াকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররাজাল জাহিলিয়াতিল উলা।
আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামে সূরা আযাবের ভিতরে বলেন, ওয়াকুরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররাজাল জাহিলিয়াতিল উলা।
নারীদের জন্য হুকুম হলো তাদের নিজেদের অন্তর বাড়িতে নিজেদের স্বকীয়তা বজায় রেখে পর্দা সহকারে চলাফেরা করবে, যেন পর্দার বাহিরে বের না হয়।
নারীদের জন্য হুকুম হলো তাদের নিজেদের অন্তর বাড়িতে নিজেদের স্বকীয়তা বজায় রেখে পর্দা সহকারে চলাফেরা করবে, যেন পর্দার বাহিরে বের না হয়।
নাসাই আহমদ শরীফের বরাতে মিশকাতের 318 নম্বর পৃষ্ঠার ভিতরে আছে, আন ইবনে উমারা আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা সালাসাতু কদ হাররামাল্লাহু আলাইহিমুল জান্নাতা মুদমিনুল খাম ওয়া আকিন ওয়াদ-দায়ুসুল্লাযী ইউকিরু ফি আহলিহিল খুবুসা।
নাসাই আহমদ শরীফের বরাতে মিশকাতের 318 নম্বর পৃষ্ঠার ভিতরে আছে, আন ইবনে উমারা আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা সালাসাতু কদ হাররামাল্লাহু আলাইহিমুল জান্নাতা মুদমিনুল খামর ওয়া আকিন ওয়াদ-দায়ুসুল্লাযী ইউকিরু ফি আহলিহি খুবুসা।
হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন প্রকার লোকের জন্য আল্লাহ বেহেশত হারাম করে দিয়েছেন।
হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন প্রকার লোকের জন্য আল্লাহ বেহেশত হারাম করে দিয়েছেন।
এক নম্বরে মুদমিনুল খাম, যেই ব্যক্তি সদা সর্বদা মদ্যপ অবস্থায় থাকে, মদ পান করে, নেশাকারী।
এক নম্বরে মুদমিনুল খামর, যেই ব্যক্তি সদা সর্বদা মদ্যপ অবস্থায় থাকে, মদ পান করে, নেশাকারী।
দ্বিতীয় নম্বরে ওয়াকিম, যারা পিতামাতার অবাধ্য আচরণ করবে তারা।
দ্বিতীয় নম্বরে ওয়াকিন, যারা পিতামাতার অবাধ্য আচরণ করবে তারা।
তৃতীয় নম্বরে দায়ুস, অর্থাৎ যে ব্যক্তি নিজে অশ্লীল কাজ করে এবং তার পরিবার লোকজনকে অশ্লীল কাজ করার সুযোগ করে দেয়, এরা হলো দায়ুস।
তৃতীয় নম্বরে দায়ুস, অর্থাৎ যে ব্যক্তি নিজে অশ্লীল কাজ করে এবং তার পরিবার লোকজনকে অশ্লীল কাজ করার সুযোগ করে দেয়, এরা হলো দায়ুস।
এক নম্বরে নিজে এই 31st নাইটে যারা বেহায়াপনা বেল্লাপনার মধ্যে নিজে ডুবে যাবে এবং নিজেদের স্ত্রী সন্তান, নিজেদের ছেলে মেয়েদেরকে যারা এই 31st নাইটের জন্য সুযোগ করে দিবে, এরা সবাই দায় শ্রেণীভুক্ত।
এক নম্বরে নিজে এই 31 নাইটে যারা বেল্লাপনার মধ্যে নিজে ডুবে যাবে এবং নিজের স্ত্রী সন্তান, নিজের ছেলে মেয়েদেরকে যারা এই 31st নাইটের জন্য সুযোগ করে দিবে, এরা সবাই দায় শ্রেণীভুক্ত।
আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে কিন্তু এরা অবশ্যই ধরা খাবে।
আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে কিন্তু এরা অবশ্যই ধরা খাবে।
জীবনে যত ভালোই আমল করুক না কেন, কোনো দিনও তারা জান্নাতে যেতে পারবে না।
জীবনে যত ভালোই আমল করুক না কেন, কোনো দিনও তারা জান্নাতে যেতে পারবে না।
প্রিয় ভাই আমার, বন্ধু আমার,
প্রিয় ভাই আমার, বন্ধু আমার,
আমাদেরকে লক্ষ্য করতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিন স্বল্প সময়ের জন্য দুনিয়াতে পাঠিয়েছেন।
আমাদেরকে লক্ষ্য করতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিন স্বল্প সময়ের জন্য দুনিয়াতে পাঠিয়েছেন।
এই সময়টা আমি কোন কাজে ব্যয় করি, কোনভাবে ব্যয় করি, সেটা কিন্তু আল্লাহর কাছে জবাব দিতে হবে।
এই সময়টা আমি কোন কাজে ব্যয় করি, কোনভাবে ব্যয় করি, সেটা কিন্তু আল্লাহর কাছে জবাব দিতে হবে।
সামান্য এতটুকু সময়ে আমি যদি আমার আল পরিজন স্ত্রী সন্তানদেরকে পর্দায় না রাখি এবং এই রকমের করে অবাধ যৌনাচার, মেলামেশা, ব্যয়াপনা, বেলেল্লাপনার জন্য আমি তাদেরকে তাদের পথকে উন্মুক্ত করে দেই, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দায়ী শ্রেণীভুক্ত হয়ে জাহান্নামে যেতে হবে।
সামান্য এতটুকু সময়ে আমি যদি আমার আল পরিজন স্ত্রী সন্তানদেরকে পর্দায় না রাখি এবং এই রকমের করে অবাধ যৌনাচার, মেলামেশা, বেয়াপনা, বেলেল্লাপনার জন্য আমি তাদেরকে তাদের পথকে উন্মুক্ত করে দেই, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দায়ী শ্রেণীভুক্ত জাহান্নামে যেতে হবে।
ও দিনদার ইমানদার মুসলমান, যে আল্লাহ বিশ্বাস করি, যে আল্লাহর হাবিবে বিশ্বাস করি, তাদেরকে বলছি ওরা বিজাতি, ওরা এটা করবে।
ও দিনদার ইমানদার মুসলমান, যে আল্লাহ বিশ্বাস করি, যে আল্লাহর হাবিব বিশ্বাস করি, তাদেরকে বলছি ওরা বিজাতি, ওরা এটা করবে।
খ্রিস্টানরা করুক, ওটা ওদের ধর্মের, যদি ওদের ধর্মে থাকে করুক, ওদের ধর্মে না থাকে না করুক, সেটা আমার বিষয় না।
খ্রিস্টানরা করুক, ওটা ওদের ধর্মের, যদি ওদের ধর্মে থাকে করুক, ওদের ধর্মে না থাকে না করুক, সেটা আমার বিষয় না।
ইহুদিরা করে করুক, সেটা আমার বিষয় না।
ইহুদিরা করে করুক, সেটা আমার বিষয় না।
হিন্দুরা করে করুক, সেটা আমার বিষয় না।
হিন্দুরা করে করুক, সেটা আমার বিষয় না।
আপনি যদি মুসলমান হয়ে থাকেন, আপনি যদি আল্লাহ বিশ্বাস করে থাকেন, আপনি যদি আল্লাহর হাবিব বিশ্বাস করে থাকেন, আপনাদের হাতে পায়ে ধরে বলি, ও দিনদার ইমানদার মুসলমান, এই রকমের অন্যায় কাজে আর লিপ্ত হইয়েন না।
আপনি যদি মুসলমান হয়ে থাকেন, আপনি যদি আল্লাহ বিশ্বাস করে থাকেন, আপনি যদি আল্লাহর হাবিব বিশ্বাস করে থাকেন, আপনাদের হাতে পায়ে ধরে বলি, ও দিনদার ইমানদার মুসলমান, এই রকমের অন্যায় কাজে আর লিপ্ত হইয়েন না।
আল্লাহর দরবারে আপনার এই অন্যায় কাজের জন্য নিজের জীবনের সমস্ত আমলগুলো বরবাদ হয়ে যাবে।
আল্লাহর দরবারে আপনার এই অন্যায় কাজের জন্য নিজের জীবনের সমস্ত আমলগুলো বরবাদ হয়ে যাবে।
এই অপব্যয় করবেন না, গান বাজনার মধ্যে লিপ্ত হবেন না, সম্পূর্ণ হারাম কাজ।
এই অপব্যয় করবেন না, গান বাজনার মধ্যে লিপ্ত হবেন না, সম্পূর্ণ হারাম কাজ।
অবশ্যই নেশা করবেন না, এটা ভীষণভাবে হারাম এবং এর শাস্তি বড়ই কঠিন।
অবশ্যই নেশা করবেন না, এটা ভীষণভাবে হারাম এবং এর শাস্তি বড়ই কঠিন।
আর চতুর্থ নম্বরে অবাধ যৌনাচার করার কোনো সুযোগ মুসলমানদের নাই।
আর চতুর্থ নম্বরে অবাধ যৌনাচার করার কোনো সুযোগ মুসলমানদের নাই।
অতএব সমস্ত মুসলমানরা এই 31st নাইট থেকে বিরত থাকুন।
অতএব সমস্ত মুসলমানরা এই 31st night থেকে বিরত থাকুন।
আল্লাহ সবাইকে তৌফিক দান করেন, আমিন।
আল্লাহ সবাইকে তৌফিক দান করেন, আমিন।
প্রভুর দরবারে আরজি। ইসলামের পূর্ণাঙ্গ শিক্ষা প্রচার ও প্রসারের জন্য যারা হজরত হাতেম আলী রহমাতুল্লাহ আলাই ফাউন্ডেশনের সদস্য হয়েছেন বা সাহায্য করেছেন, তাদেরকে আল্লাহ কবুল করুন এবং ক্ষমা করুন। যে সমস্ত সদস্যরা ইতোমধ্যে ইন্তেকাল করেছেন, তাদের জীবনের গুনাহসমূহকে ক্ষমা করে জান্নাতবাসীদের দলভুক্ত করুন। আমাদের জীবন মরণ সব কিছু একমাত্র আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টির নিমিত্তে কবুল করুন, আমিন। মিডিয়া বিভাগ, হজরত হাতেম আলী রহমাতুল্লাহ আলাই ফাউন্ডেশন, মোবাইল 01716592503 অথবা 01714648069। অফিস 01791559008।